মাম্মি, আমি তো আমার বার্থডে স্পেশাল কি বানাবে তোমাকে বলে দিয়েছি, তাহলে এটা কার বার্থডে স্পেশাল, বনির না পাপার? অ্যাকচুয়ালি এত কনফিউজড কেন কি আমাদের চারজনের বার্থডে 2 মান্থসের মধ্যে ফিনিশ হয়ে যায়।
আমি ভাবছি এটা তোর পাপার বার্থডে স্পেশালি করি, কারণ তোর পাপা ম্যাঙ্গো খেতেও ভালোবাসে আর মিষ্টি খেতেও ভালোবাসে। তো চলুন শুরু করি। নমস্কার, আপনারা দেখছেন Ruma's kitchen, আমি রুমা। নিয়েছি একটা মিক্সার জার, রেসিপি শুরু করে ফেলছি। আর তার মধ্যে দিয়েছি এখানে আমি বিস্কিট। এই বিস্কিটগুলো অনেক রকমেরই আছে, বেকারি বিস্কিট, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিস্কিট নিয়ে নেবেন। বেশ অনেকগুলো আমি এখানে পিস নিয়েছি। নেবার পর মিক্সার জারে দিয়ে পাউডার করে নিলাম। এবার একটা মোল্ডের মধ্যে আমি বিস্কিটের পাউডারটা দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো মেল্টেড বাটার। বাটারটা দেওয়ার পর বিস্কিটের মধ্যে ভালো করে মিক্স করে নেব। বাটারটা দেওয়ার কারণে বিস্কিটটা খুব সুন্দর কিন্তু নরম হয়ে যাবে। খুব ভালো করে এখানে আমি মিক্স করে নিয়েছি বাটারটা বিস্কিটের মধ্যে। এবার আমি বিস্কিটটা ভালো করে চেপে চেপে একদম টাইট করে দেবো মোল্ডের মধ্যে। তবে আমি কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করছি শেষ অবধি দেখ, ওপর থেকে ভারী কিছু দিয়ে চাপলেই বিস্কিটটা খুব ভালো করে কিন্তু মোল্ডের মধ্যে বসে যাবে। যেহেতু বাটার দেওয়া আছে, বিস্কিটটা এমনি সফট হয়ে গেছে। আর বেকারি বিস্কিট এমনি খুব সফট হয়, তার মধ্যে অলরেডি বাটার থাকে। দেখুন খুব টাইট করে একদম বসিয়ে নিয়েছি আমি। এমনি রেস্টে রেখে দিলেও আরও টাইট হয়ে যাবে বিস্কিটটা। এবার আমি সাইডে রেখে দেওয়ার পর মোলটা এখানে একটা বোল নিয়েছি বড় সাইজের, তার মধ্যে দিয়ে দিলাম এখানে ছানা। আমি ছানার পরিমাণটা এখানে 1 কিলো দুধের নিয়েছি। আর ছানাটা দেখলেই বুঝতে পারবেন খুব শুকনো, কারণ জলটা আমি একদম শুকনো করে ঝরিয়ে নিয়েছি। এটা দিয়ে ছানাটাকে মিক্স করতে পারলাম না, যেহেতু ছানাটা খুবই শুকনো, তাই আমি হাত দিয়ে করছি। সাইডে রেখে দিলাম ওটা। ভালো করে এবার হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে কিন্তু সফট করে আমি ছানাটাকে মেখে নেব। দেখুন ছানাটা মাখার পরও দেখলে বুঝতে পারবেন যে ছানাটার মধ্যে একদমই জল নেই, খুব শুকনো আছে। ছানাটা এবার সাইডে রেখে দিলাম আমি মাখার পর। এবার আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছি। এই আমটা খুব মিষ্টি খেতে। আমি একটা আম নিয়েছি, আপনারা কিন্তু চাইলে এখানে আমের পরিমাণটা বাড়াতে পারেন, একটার বেশি নিতে পারেন। এবার লম্বা করে কেটে নিচ্ছি আমটা। এইভাবে কাটলে আমের পিসগুলো কিন্তু পছন্দ অনুযায়ী ছোটো বড় করে নেওয়া যায়। এবার আমি একটা চামচের সাহায্যে পুরো আমটাই বার করে নেব ছানার মধ্যে। আমি কিন্তু আমের পেস্ট দিচ্ছি না, কারণ দিলে ছানাটা খুব লিকুইড হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই ছোটো ছোটো টুকরো দিচ্ছি। আর মুখে পড়লে ছানার মধ্যে আমটা কি ভালো লাগবে খেতে। সব আমগুলো দিয়ে দিচ্ছি আমি। এবার আমি এখানে বলি, আপনারা চাইলে এখানে কিন্তু আমের পরিমাণটা বাড়াতে পারেন, তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশি হয়ে যাবে ছানার মধ্যে। আমি যেহেতু একটা দিচ্ছি, আর আমের কালারটাও দেখতে পেলেন খুব লাইট কালার, তাই এখানে আমি একসঙ্গে চিনি দেবো। যেহেতু এখানে বললাম একটাই আম দিয়েছি, আর কালারের জন্য দিচ্ছি সামান্য একটুখানি ইয়েলো ফুড কালার। যেহেতু কালারটা খুব লাইট আমটার, তাই একটুখানি কালারের জন্য দিলাম। টেস্টে তো কোনো ডিফারেন্স আসবে না, শুধু একটু কালারটা খালি ডিপ হবে, এই যা। তবে আপনারা চাইলে কিন্তু এখানে একদমই স্কিপ করতে পারেন ফুড কালারটা। সব কিছু ভালো করে মিক্স করে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু মিক্স করে নিতে হবে।
আর খেতে তো খুব ভালো লাগে, ছানা আম এই দুটো কম্বিনেশন কিন্তু দারুণ হয় খেতে। কারা ভালোবাসেন আম সেটাও কিন্তু জানাবেন। ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পর আমি যে মোল্ডের মধ্যে বিস্কিটটা ভালো করে সেট করতে রেখে দিয়েছিলাম সেটার মধ্যে এবার ছানা আর আমের মিক্সারটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু সমান করে নেব। আর আপনারা আম খেতে ভালোবাসেন তো বললাম কেমন করে জানাবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগছে কি না সেটাও কিন্তু কেমন করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। কিন্তু পুরোটাই বিস্কিটের ওপর দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে এবার সমান করে নেবো। দেখতেও খুব ভালো লাগবে এভাবে সমান করে নিলে, আর খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে পরে। এর আগেও আমার চ্যানেলে এই আম দিয়ে ছানা দিয়ে কিন্তু দারুণ একটা মিষ্টি আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দর কিন্তু মিষ্টি রেসিপিটা করেছিলাম, সবাই খুবই ভালোবাসা দিয়েছে, সবাই খুব পছন্দ করেছিল মিষ্টির রেসিপিটা। এবার আমি ছোটো ছোটো টুকরো আম, মানে আমের পিসগুলোকে খুব ছোটো ছোটো টুকরো করেছি, করে লাইন বাই লাইন ওপর থেকে একটু সাজিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী একটু সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে অনেক রকমভাবে কিন্তু এখানে ওপর একটুখানি গার্নিশিং করতে পারেন। আমি দেখুন আমের লম্বা লম্বা পিস করে খুব ছোটো ছোটো করেছি, লম্বা লম্বা করে সাজিয়ে সাজিয়ে দেওয়ার পর এবার এক একটা লাইনের মধ্যে এক একটা করে কেশর দিচ্ছি। আমি এখানে কেশর আমার আছে বলে আমি দিচ্ছি, আপনারা কিন্তু এই মিডিলে কিশমিশও দিতে পারেন একটা করে, দেখতে খুব ভালো লাগবে। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য, খুব ভালো করে কিন্তু সেট হয়ে যাবে আর কালারটাও দারুণ হবে যেহেতু কেশর আছে। তো চলুন ফ্রিজে রেখে দিই, তারপর 3 ঘন্টা পর ফিরে আসছি। 2 থেকে 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। যে কোনো খাবার যদি দেখতে ভালো হয় খাবার ইন্টারেস্টটা অনেক বেশি তৈরি হয়। আর আমার হাজব্যান্ড তো খুব পছন্দ করেছে, ও এমনি মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর আমি তো এই মিষ্টিটার নাম দিয়েছি স্যাফরন Mango delight. আপনারা কী নাম দিতে চান কমেন্ট করে জানাবেন কিন্তু, আরও কিছু নাম দেওয়া যায় কি না। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ফিউচার ভিডিও নোটিফিকেশনের জন্য। আমি মিষ্টিটা বার করলাম, দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে গেল, একদম কিন্তু মোল্ডের মধ্যে লাগেনি বিস্কিটটা, যেহেতু বাটার দেওয়া আছে। আর খেতে এত ভালো হয়েছিল, আমি ওপর থেকে একটু দিয়েছিলাম কনডেন্স মিল্ক, আরও খেতে ভালো হয়েছিল। তবে আমার হাজব্যান্ডের বার্থডে আসছে 1 জুলাই, অবশ্যই কিন্তু ওর জন্য করব। আমি একবার করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে কোনো জিনিস আগে নিজে করি, ভালো লাগলে তবেই আপনাদের সঙ্গে শেয়ার করি। সত্যি বলছি এত ভালো খেতে হয়েছিল, একবার হলেও ট্রাই করবেন। আর ফেসবুক থেকে দেখলে Ruma's kitchen অ্যান্ড ব্লগকে ফলো করে পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না, আপনাদের আপনজনদের সঙ্গে কিন্তু শেয়ার করে নেবেন। দেখাবো অন্য রেসিপির সঙ্গে। Thank.